বর্ষার বৃষ্টি আর অন্যদিকে kolkata football লিগ জমজমাট শুরু হয়ে গেছে। Kolkata football league Mohammedan Sporting ক্লাবের একেবারে ঘরের মাঠে রয়েছি। অবশ্যই তারা ঘাম ঝরান, তারা ফুটবলে কেরামতি করেন এবং তারপরে কিন্তু সেই প্রতীক্ষিত গোল চলে আসে। ফুটবল সমর্থকরা রয়েছেন যারা Mohammedan Sporting Club কে যারা ভালোবাসেন, যারা Mohammedan Sporting Club এর সাথে যাদের দীর্ঘদিনের ওঠা পড়া, আসুন তাদের সঙ্গে কথা বলবো। তারা একদম গ্যালারিতে বসে আজকের এই মুহূর্তে Mohammedan Sporting Club এর যে প্রস্তুতি পর্ব সেটা তারা দেখছেন। দ্বিতীয় ম্যাচ কালীঘাটের বিরুদ্ধে রয়েছে, প্রথম ম্যাচে একটা দারুণ জয়। আসুন আমি একদম কথা বলবো যারা দীর্ঘদিন যারা Mohammedan Sporting Club এর সঙ্গে জড়িয়ে রয়েছে তাদের সঙ্গে একটুখানি কথা বলবো। আপনার কাছে আসবো, প্রস্তুতি পর্ব।
এবার অফিসিয়াল আর দেখি পাঁচ তারিখে দিন মতো যদি যায় আমাদের টিম আর কি করে খেলে উন্নতি হবে।
যখনই kolkata লিগের কথা ধরা হয়, kolkata র ফুটবলের কথা ধরা হয়, তখনই তিন তিনটি প্রধানের কথা বলতেই হবে। মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান, একেবারে একই সারিতে তিনটি নাম উচ্চারিত হয়। এবার লড়াই বেশ খানিকটা সবে শুরু হয়েছে, এখনো অনেক তিন মাসের লড়াই রয়েছে। কেমনভাবে দেখছেন Mohammedan Sporting Club এবার কি পারফরমেন্স দিতে পারে গতবারের চ্যাম্পিয়ন?
না এবার।
মানে উনিশ কুড়িতে আছে আমাদের টিম। হ্যাঁ।
ক্লাব সমর্থকরা তারা কিন্তু একেবারে তারা কনফিডেন্ট যে এবারও কিন্তু টিম যথেষ্ট ভালো খেলবে। এই মুহূর্তে খানিকটা জিরিয়ে নেওয়া হচ্ছে। আজ অবশ্যই প্রস্তুতি পর্ব চলছে, কোচের কড়া তত্ত্বাবধানে প্রস্তুতি পর্ব চলছে। আসুন আরও বেশ কিছু ক্লাব সমর্থকরা রয়েছে, তাদের সঙ্গে একটুখানি কথা বলবো। ফুটবল অন্তই প্রাণ বোঝাই যাচ্ছে, তা তাও আবার আজকের ছুটির দিন। kolkata লিগ কি মনে হচ্ছে এবারে?
ছ গোলে নয় তো আমরা জিতের আশা রেখে আমরা এই মাঠে, আমাদের নিজের মাঠ আছে, নিজের মাঠ নিজের।
That there's no.
বেশ, অর্থাৎ সমর্থকরা তারা বলছেন যে তারা কিন্তু এইবারও তারা জিতবেন এবং দু হাজার চব্বিশের এই এই প্রথম ম্যাচে কিন্তু ছ ছ ছটি গোল তারা বিপক্ষকে দিয়েছে।
নিশ্চয়ই।
দ্বিতীয় ম্যাচ রয়েছে, অবশ্যই ঘরের মাঠে রয়েছে। তো দ্বিতীয় ম্যাচ যখন ঘরের মাঠে রয়েছে তো স্বাভাবিকভাবেই অ্যাডভান্টেজ অনেকটাই Mohammedan Sporting Club এর দিকে যায়, এটা কিন্তু অন্তত ক্লাবের সমর্থকরা বলছেন। শুধুমাত্র পুরুষ সমর্থক নয়, মহিলা সমর্থকরাও কিন্তু এখানে রয়েছে। আমি এই মুহূর্তে একটুখানি ছবিটা দেখাতে বলবো। Mohammedan Sporting Club এর যে ছবিটা আছে আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারে দ্বিতীয় ম্যাচ যেহেতু ঘরের মাঠেই রয়েছে, এই মাঠেই রয়েছে, তাই জন্য মোটামুটিভাবে কোচের তত্ত্বাবধানে যারা খেলবেন তারা কিন্তু একেবারে কসরত করে নিচ্ছেন। কিছুক্ষণ আগে কিন্তু প্র্যাকটিসও হয়ে গেছে। আসুন আরও কিছু সমর্থক যারা রয়েছে তারা কোথা থেকে আসছে তাদের সঙ্গে একটুখানি কথা বলবো। তারাও এখানে এসছেন, তারা Mohammedan Sporting Club এ তারা সমর্থন করেন, তাদের সঙ্গে একটুখানি এবার কথা বলতে বলতে যাবো। আমি মহিলা সমর্থকও দেখছি। দিদি কোথা থেকে আসছে?
আমি তপসিয়া দিয়ে আসছি।
আচ্ছা, ফুটবল ভালো লাগে?
হ্যাঁ, ছেলে খেলে।
বেশ।
সময় বেড়েছে ততই কিন্তু ফুটবলের জনপ্রিয়তা, ফুটবলের গ্রহণযোগ্যতা বেড়ে গেছে। আমি দেখতে পাচ্ছি মহিলা সমর্থক, তারা ফুটবল ভালোবাসেন, এটা একটা বড় বিষয়। বিল্লালদা রয়েছে, আমি বিল্লালদার সাথে কথা বলবো। প্রথম ম্যাচে তো একটা দারুণ জয়, ছ ছটি,
স্পোর্টস লাভার যে আছে, না সূচি সংঘ আমার গ্রুপে আছে, তারপরে যারা যারা টিম আছে এর মধ্যে আমাদের গ্রুপে যেরকম মেসেজ আছে, তারাও গড়ে কিন্তু কুড়ি বাইশ বছর বয়সে ছেলেদের নিয়েছে। আমাদের এরকম ইজি না, ইজি লড়াই, খুব কঠিন লড়াই থেকে বেরোতে হবে। এবারে মোহামেডানের জার্সি আর মোহামেডানের সমর্থক, এটা অনেক বড় ফ্যাক্টর থাকে প্রত্যেকটা বড় টিমে, যেটা মানে যেটা সাপোর্ট থাকে। কিন্তু অনেক জায়গায় এটাও দেখা যায় কি আনএক্সপিরিয়েন্স যারা নতুন ছেলেরা যারা খেলছে, উনিশ কুড়ি বছর ছেলে যে এত সমর্থক থাকবে মাঠে, পনেরো হাজার সমর্থক। তাই আগামীকাল দেখা যাবে যে ভালো খেলবে, যে লড়বে সে জিতবে, সে ছগলে জিতেছি বলে ওইটা ভেবে থেকে
ওটা তুষ্টি হওয়ার কোনো জায়গা।
ওটা কোনো জায়গা না। প্লেয়ারদেরকেও ভাবছি কোচ এইটাই বলছে, আমারও পার্সোনালি প্লেয়ারদেরকে ধরে ধরে যেটা দেখা হচ্ছে বলছি ভাই এটাও যে ম্যাচ গেছে সেকে বাদ দাও।
ময়দানের সঙ্গে আপনি দীর্ঘদিন জড়িয়ে রয়েছেন, ময়দানের এই মোহামেডান মাঠের মানে ঘাস টু ঘাস আপনি চেনেন। তিন প্রধান মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান এক সুরে যখন উচ্চারিত হয়, সেই জায়গায় দাঁড়িয়ে এবারের kolkata লিগ কিভাবে?
প্লেয়ার আছে, এক একটা প্লেয়ারকে ভালো পেমেন্ট দিয়ে সই করেছি। তো আর আমাদের যেটা আছে ছেলে, আমাদের সব ইয়ং সাইড ছেলে আছে। আমরা ঠিক আছে তিন প্রধান জি আমার, আমি বলবো আমরা লড়াইয়ের মধ্যে থেকে আমার একদম নতুন প্লেয়ার। এবার আমাদের কেন আইএসএলে উঠেছি, আমার এই ব্যাচটা যে আইএসএল kolkata এই আই লিগে ছিল সব উঠে ওপরে চলে গেছে। আমি আমাদের নতুন ব্যাচ স্টার্ট হচ্ছে, এই ব্যাচটা স্টার্ট হয়েছে। আমরা আগামী যেরকম মোহনবাগান তিন ইস্ট বেঙ্গল তিন বছর লেগে গেছে ওদেরও, তো আমারও তিন বছরে ওই রকমই টিম দাঁড়িয়ে আসবে। কিন্তু আজকে যদি কম্পেয়ার করা যায় তার মানে ওই টিমটা আমাদের থেকে বেটার টিম, নো ডাউট, কিন্তু নাইনটি মিনিট যে ভালো খেলবে মাঠে সে রেজাল্ট পাবে।
আমরা একেবারে Mohammedan Sporting Club এর এই জায়গায় বসে, একদম দর্শক আসনে বসে আমরা একটুখানি ফ্লেভার নেওয়ার চেষ্টা করলাম। ক্লাবের কর্মকর্তারা যারা রয়েছেন, যারা Mohammedan Sporting Club এর সঙ্গে দীর্ঘদিন জড়িয়ে আছেন, তারা এইবারে মোহামেডান স্পোর্টিং নিয়ে তারা কতটা আশাবাদী? তার কারণ প্রথম ম্যাচে জয়, কিন্তু তিন মাসের একটা লড়াই, প্রথম ম্যাচের জয় কোনো রকমভাবে যেন প্লেয়ারদের মধ্যে আত্মতুষ্টি না ঘটে সেদিকে তাদের কড়া নজর থাকছে। ইতিমধ্যেই প্রস্তুতি চলছে দ্বিতীয় ম্যাচের জন্য এবং ক্লাবের সমর্থকরা, শুধুমাত্র পুরুষ নয় মহিলা সমর্থকরাও কিন্তু একেবারে আজকের এই রবিবার ছুটির দিনে তারাও কিন্তু তারাও কিন্তু এই এই প্রস্তুতি দেখতে তারা কিন্তু ব্যস্ত। সবকিছু মিলিয়ে আগামী তিন মাস kolkata লিগ জমজমাট হবে ডিজিটাল প্ল্যাটফর্মে।